তুই যে এতদিন পর আসবি এটা তো আমি ভাবতেই পারিনি।
এর জন্য ছুটি ম্যানেজ করতে হয়েছে বাবা।
তুই আদৌ অফিস টফিস যাস সদ্যা?
মানে?
রাত দিনই তো দেখি পাব আর ডিস্কোতে গিয়ে বিয়ারের গ্লাস হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সেলফি তুলে আপলোড করছিস, তাই আর কি।
তাতে তোর কি?
কিছু না, জাস্ট কৌতূহল।
রাতুল, এই ব্যাপারটা কিন্তু আমারও নজরে এসেছে। এই সমস্ত ডিস্কো পাবে যাওয়াটা কি ঠিক হচ্ছে? আমার তো মনে হয় এসব বন্ধ করা উচিত। এইসব চক্করে না পড়াটাই তো ভালো। আর এই জন্যই তুই গলা অবধি ধার দেনায় ডুবে গেছিস।
এসব কথা রুহির সামনে বলাটা কি ঠিক হচ্ছে বাবা? এটা তো তোমার আর আমার পার্সোনাল কথা।
কেন? রুহি জানলে অসুবিধাটা কোথায়? ও তো পর কেউ নয়, ও আমার মেয়ে, তোর ছোট বোন। আর তাছাড়া তুই আমার কাছে তোর ধার দেনা শোধ করবার জন্য টাকা চাইছিস, হেল্প চাইছিস, এটা তোর জানা দরকার।
তাহলে তুমি আবার রুহির সামনেই বলে ফেলো যে তুমি আমাকে হেল্প করবে কি না।
না, তোকে আমি এক কানা করিও দেবো না। তোর নিজের ঝামেলা তুই নিজে সামলাবি, নিজের জঞ্জাল নিজে পরিষ্কার করবি, নিজের দেনা নিজে শোধ করবি।
তাহলে এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
ঋষির কিছু একটা ব্যবস্থা করতে হবে বাবা।
হুম।
আমাদের সাপোর্ট ছাড়া এতটুকু বাচ্চা এত বড় দুনিয়ায় কিছুতে সার্ভাইভ করতে পারবে না।
হুম।
আর তাছাড়া ও তো এই বংশেরই সন্তান, আমাদের রক্ত তো ওর গায়েও বইছে, ওকে তো আর আমরা ফেলে দিতে পারি না গো।
হুম। ওকে একটা খুব ভালো অনাথ আশ্রমে ভর্তি করে দে।
হোয়াট?
এসব তুমি কি বলছো বাবা? আমরা বেঁচে থাকতে ঋষি অনাথ আশ্রমে কেন মানুষ হবে?
সেটাই তো, আর লোকে জানতে পারলে তো পাড়ায় ঢিঢি পড়ে যাবে।
ঠিক বলেছিস দাদা, লোকে যদি জানতে পারে তাহলে তো আমরা আর মুখ দেখাতে পারবো না।